আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের ইসলাম শিক্ষা তৃতীয় শ্রেণীর 2025 সালের যে তোমাদের ইসলাম শিক্ষা বইটি রয়েছে তারই 21 পৃষ্ঠার কোরআন তেলাওয়াতের সকল ছকগুলো আমরা আজকে সমাধান করব। তাহলে আসো আমরা করে নেই। দেখো এখন আমরা কোরআন তেলাওয়াতের 22 পৃষ্ঠায় যে ছক দেওয়া রয়েছে এই ছকটি আমরা পড়ব। দেখো কি বলেছে, বিষয়বস্তু পড়ি নিচের চার্টে দেওয়া বর্ণগুলোর বাংলা উচ্চারণ লিখে বর্ণ শনাক্ত করি, কাজটি একাকী পড়ি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই উচ্চারণগুলো ঠিক করে পড়তে হবে। আর কাজটি একাকী করতে বলেছে। আর এই যে দেখো হরফ দেওয়া আছে, বাংলা উচ্চারণ দেওয়া আছে, এই হরফগুলোকে বাংলায় উচ্চারণ করে পড়তে বলেছে। আর এটা তোমাদের জানা অত্যন্ত জরুরি শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আসো আমরা উচ্চারণগুলো পড়ে নেই। দেখো এখানে হরফ আরবিতে লেখা আছে মিম আর বাংলা উচ্চারণ মিম। বা বা, গইন গাইন, ফা ফা, জিম জিম, নুন নুন, খ খা, কাফ কাফ, ঝাল জাল জাল, দত দত। এরপর দেখো ত ত, তা, জ জ, আইন আইন, সা সা, সৎ সৎ, কাফ কাফ, ঝা ঝা, লাম লাম, ইয়া ইয়া, সিন সিন। এরপর দেখো পরবর্তী পৃষ্ঠায় কি বলেছে, খালি ঘরে সঠিক বর্ণ লিখি, কাজটি জোড়াই করি। এই যে দেখো এখানে খালি ঘরে আমি বর্ণগুলো লিখে দিয়েছি। তোমাদের বইতে এই ঘরগুলো ফাঁকা রয়েছে, তোমরা এই ঘরগুলোতে এই বর্ণগুলো লিখে দিবে। দেখো খালি ঘরে সঠিক বর্ণ লিখতে বলেছে। এখানে আলিফ বা এ ঘরটি খালি ছিল, আমি তা বসিয়ে দিয়েছি। সা, জিম, হা, খ এ ঘরটি খালি ছিল, এখানে হবে দাল, ঝাল, র এ ঘরটি খালি ছিল, ঝা, শিন, সিন এ ঘরটি খালি ছিল, সৎ এটা এখানে আছে দত, এ ঘরটি খালি ছিল, ত, জ, আইন, গইন, ফা এ ঘরটি খালি ছিল, আমি এখানে ফা বসিয়ে দিয়েছি। কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া এই ঘরগুলো খালি ছিল। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে হরফগুলো বসিয়ে দিয়েছি, তোমরা এইভাবে তোমাদের বইতে বসিয়ে নিবে। এরপরে দেখো গ নম্বর ছকে কি বলেছে, নিচের এলোমেলোভাবে লেখা বর্ণগুলোকে ধারাবাহিকভাবে সাজিয়ে লিখি, কাজটি দলগতভাবে করি। কাজটি কি করতে বলেছে, দলগতভাবে।
কাজটি করতে বলেছে। দেখো এখানে বর্ণগুলো এলোমেলোভাবে লেখা ছিল, আমি এর পাশে সঠিকটি লিখে দিয়েছি। দেখো এখানে কফের জায়গায় হামজা হবে, আলিফ হবে, এখানে আলিফ হবে, এখানে ঝায়ের জায়গায় বা হবে, এখানে সদের জায়গায় তা হবে, এখানে হায়ের জায়গায় সা হবে, এখানে জিম হবে, এই ঘরে হবে খ, এখানে হবে দাল, ঝাল, র, ঝা, সিন, শিন, সদ, দত, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ। এটা ঠিকই আছে শিক্ষার্থী বন্ধুরা, এখানে এটাই হবে। এখানে হবে কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা কি করবে, নিচে একটি ছক আর্ট করে নিবে। এভাবে একটি ছক আর্ট করে নিয়ে তোমরা এই যে যে কলম দিয়ে লেখাগুলো আছে এগুলো সেই ছকের ভিতরে বসিয়ে দিবে। এগুলোই হচ্ছে সঠিক। এখানে আলিফ হবে, এখানে বা হবে, এভাবে তোমরা বসিয়ে দিবে। এবার দেখো ঘ নাম্বার ছকে কি বলেছে, নুক্তা সহ ও নুক্তাবিহীন বর্ণগুলো আলাদা করে বলি ও নিচের চার্টে লিখি, কাজটি দলগতভাবে করি। দেখো এখানে এই যে যে নুক্তা, এগুলো হচ্ছে নুক্তা, এগুলো হচ্ছে নুক্তা। আমাদের আরবি হরফে নুক্তাযুক্ত বর্ণ রয়েছে, আবার নুক্তাবিহীন অর্থাৎ নুক্তা ছাড়াও বর্ণ রয়েছে। এখানে বলেছে নুক্তা সহ ও নুক্তাবিহীন বর্ণগুলো আলাদা করে বলি ও নিচের চার্টে লিখি। এই যে যে এই চারটার ভিতরে নুক্তাযুক্ত হরফগুলো লিখতে বলেছে, আর এই চার্টের ভিতরে নুক্তাবিহীন অর্থাৎ নুক্তা ছাড়া বর্ণগুলো লিখতে বলেছে। তাহলে আমি এখানে লিখে নিয়েছি কোন কোন হরফগুলোর ভিতরে নুক্তাযুক্ত। দেখো বা, তা, সা, জিম, খ, তারপরে ঝা, ঝা, শিন, দত, জোয়া, গইন, ফা, কফ, নুন, ইয়া। এরপর দেখো আলিফ, হা, দাল, র, সিন, সোয়াদ, তোয়া, আইন, কাফ, লাম, মিম, হা, হামজা, ওয়াও। এগুলোর ভিতরে কি নেই? নুক্তা নেই। এগুলো হচ্ছে নুক্তাবিহীন হরফ। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে কি বলেছে, এই 24 পৃষ্ঠায় ক নাম্বার ছকে বলেছে বিষয়বস্তু পড়ি তিন ও তিনটি হরকত কি কি তা বলি, জবরযুক্ত হরফের নিচের চার্ট দেখে হরফগুলো বাংলা উচ্চারণ খালি ঘরে লিখি। এখানে বলেছে জবর। দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা জানি এই যে উপরে একটি হরকত রয়েছে, এই যে উপরে এটাকে বলা হয় কি জবর, এটার নাম হচ্ছে জবর। আর নিচে আছে হরকত, উপরে আছে জবর, আর এই যে হরকতের উপরে, আমরা একটা দাগ দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে আমাদের জবর। এখন আমাদের পড়তে বলেছে যে বিষয়বস্তু পড়ি ও তিনটি হরকত কি কি তা বলি। জবরযুক্ত হরফের নিচের চার্ট দেখে হরফগুলোর বাংলা উচ্চারণ খালি ঘরে লিখি। এই যে দেখো এখানে হরফগুলো দেওয়া আছে, হরকতগুলো, হরকত, আর এখানে খালি ঘরে কি হবে সেটা লিখতে বলেছে, ঠিক আছে, এখানে লিখতে বলেছে। তাহলে আসো আমরা পড়ে নেই। আর হরকত তিনটি হচ্ছে কি, জবর, জের আর পেশ, এই তিনটি হচ্ছে হরকত। আমরা এখন জবরযুক্ত হরকতগুলো পড়ব, হরফগুলো পড়ব। দেখো এখানে আলিফকে বলতে হবে হামজা, এখানে হবে হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খা, দাল জবর দা, ঝা জবর ঝা, র জবর রা, ঝা জবর ঝা, শিন জবর সা, সিন জবর সা, সা সোয়াদ জবর সা, দোয়াত জবর দা, ত জবর তা, ঝা জবর ঝা, আইন জবর আ, গইন জবর গা, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরবর্তী পৃষ্ঠায় কি বলেছে, খ নম্বরে জের যুক্ত হরফের নিচের চার্ট দেখে হরফগুলোর বাংলা উচ্চারণ খালি ঘরে লিখি। দেখো এখানে জের, এই যে দেখছো নিচে হামজা আলিফের নিচে যে একটি দাগ রয়েছে, এটাই হচ্ছে জের। এখানে আলিফকে হামজা বলতে হবে, হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, ঝাল জের ঝি, র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি, সদ জের শি, দোয়াত জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। এরপর দেখো গ নাম্বার ছকে কি বলেছে, পেশ যুক্ত হরফের নিচের চার্ট দেখে হরফগুলো বাংলা উচ্চারণ খালি ঘরে লিখি। এই যে দেখো এখানে পেশ যুক্ত হরফগুলো রয়েছে আর এখানে কতগুলো খালি ঘর রয়েছে।
এখন এই পেশ যুক্ত ঘরে এই উচ্চারণটি কি হবে এটা লিখতে হবে এর খালি ঘরে। দেখো আমরা লিখে নিয়েছি হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ ছু, জিম পেশ জু, হামজা পেশ উ, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, ঝাল পেশ ঝু। দেখো র পেশ রু, ঝা পেশ ঝু, সিন পেশ সু, সিন, এটা হলো সিন পেশ সু, শিন পেশ সু, সৎ পেশ সু, দোয়াত পেশ দু, ত পেশ তু, জুয়া পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়াও পেশ ইউ. তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ফলো করে দিও। শিক্ষার্থী বন্ধুরা আল্লাহ হাফেজ।